Joyatilove এর নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনারা শুনবেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা গল্প কুম্ভীর বিভ্রাট। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের জন্ম 1847 সালে। তিনি প্রথম যৌবনে নিরুদ্দেশ হয়ে নানান দেশে ভ্রমণ করে। পরে বেঙ্গল গেজেটিয়ার সংকলন অফিসে কেরানির চাকরি পান। এরপর তিনি কলকাতা মিউজিয়ামে সহকারী কিউরেটরও হন। তিনি বাংলা সাহিত্যে এক আশ্চর্য উদ্ভট হাস্যরসের প্রবর্তক। তার রচিত বিখ্যাত গ্রন্থগুলির মধ্যে রয়েছে কঙ্কাবতী, মুক্তামালা, ফোকলা দিগম্বর প্রভৃতি। কুম্ভীর বিভ্রাট গল্পটি ডমরু চরিত্রের অন্তর্গত একটি বিচিত্র আখ্যান। শুরু হচ্ছে আজকের গল্প কুম্ভীর বিভ্রাট। লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। আড্ডা জমে উঠেছে। ডমরুধর তার জীবনের বিচিত্র সব গল্প বলছে, বাকিরা দারুণ আগ্রহ নিয়ে শুনছে। ডমরুধর দীর্ঘদিন সুন্দরবনের বাদা এলাকায় বসবাস করেছে, তা শ্রোতারা সবাই জানত। শঙ্কর ঘোষ জিজ্ঞাসা করলেন, শুনেছি যে সুন্দরবনের নদী নালায় অনেক কুমির আছে, তা তোমার আবাদে কুমির কেমন? ডমরুধর বললে, কুমির? আমার আবাদের কাছে যে নদী আছে, কুমিরে তা পরিপূর্ণ। খেজুর গাছের মতো নদীতে তারা ভেসে বেড়ায়, অথবা কিনারায় উঠে পালে পালে তারা রোদ পোহায়। গরুটা, মানুষটা, ভেড়াটা, ছাগলটা বাগে পেলেই নিয়ে যায়। কিন্তু এসব কুমিরকে আমরা গ্রাহ্য করি না। একবার আমার আবাদের নিকট এক ভীষণ কুমিরের আবির্ভাব হয়েছিল। গন্ধমাদন পর্বতে কালনেমির পুকুরে যে কুমির হনুমানকে ধরেছিল, এ তার থেকেও ভয়ানক। গঙ্গাদেবী যে মকরের পিঠে বসে বায়ু সেবন করেন, সে মকরকে এ কুমির এক গালে খেতে পারে। পর্বত প্রমাণ যে গজ বহুকাল ধরে কচ্ছপের সাথে যুদ্ধ করছিল, সে গজ কচ্ছপকে এ কুমির নস্য করতে পারে। এর দেহ বৃহৎ তালগাছের ন্যায় বড়, এর উদর এই দালানটির মতো। অন্যান্য কুমির জীবজন্তুকে ছিঁড়ে ভক্ষণ করে, কিন্তু এই কুমিরটা আস্ত গরু, আস্ত মোষ গিলে ফেলত। রাত্রিতে সে ঘরে ও গোয়ালে শীত দিয়ে মানুষ ও গরু বাছুর নিয়ে যেত। লাঙলে জল এনে দেওয়াল ভিজিয়ে গর্ত করত। এর জ্বালায় নিকটস্থ আবাদের লোক অস্থির হয়ে পড়ল। প্রজাগণ পাছে আবাদ ছেড়ে পলায়ন করে, আমার সেই ভয় হতে লাগল। তারপর লাঙলের আঘাতে নৌকা ডুবিয়ে আরোহীদেরও ভক্ষণ করতে লাগল।
যার জন্য এই পথ দিয়ে নৌকা যাতায়াতের পরিমাণও বন্ধ হয়ে গেল। এই ভয়ঙ্কর কুমিরের হাত থেকে কিভাবে নিষ্পত্তি পাই এই কথা ভাবছি, এমন সময় আমার আবাদের কাছে একখানা নৌকা ডুবিয়ে তার আরোহীদের একে একে আমার সামনে সে গিলে ফেলল। এই নৌকায় এক ভদ্রলোক কলকাতা থেকে সপরিবারে পূর্ব দেশে যাচ্ছিল। নদীর তীরে দাঁড়িয়ে আমরা দেখলাম যে তার গৃহিণী সর্বাঙ্গ বহুমূল্য অলঙ্কারে ভূষিত ছিল। তোমরা জানো যে কুমিরের পেটে মাংস হজম হয়, গহনা হজম হয় না। কুমির যখন সেই স্ত্রীলোককে গিলে ফেলল, তখন আমার মনে মনে এই চিন্তার উদয় হল, চিরকাল আমি কপালে পুরুষ, যদি এই কুমিরটাকে আমি মারতে পারি তাহলে এর পেট চিরে এই গয়নাগুলো আমি বার করতে পারবো, অন্তত 5-6 হাজার টাকা আমার লাভ হবে। এই রকম চিন্তা করে আমি কলকাতা গেলাম। বড় একটা জাহাজের নোঙর কিনে উকো দিয়ে ঘষে তাতে ধার করলাম। তারপর যে কাছিতে মারোয়ারি জাহাজ বাঁধা থাকে সেই রকম এক কাছি কিনলাম। এইসব আয়োজন করে আমি আবাদে ফিরে এলাম। আবাদে এসে শুনলাম যে কুমির আর একটা মানুষ খেয়েছে। 4 দিন আগে এক সাঁওতালনি এক ঝুড়ি বেগুন মাথায় নিয়ে হাটে বেচতে যাচ্ছিল। সে যেই নদীর ধারে গিয়েছে আর কুমির তাকে ধরে বেগুনির ঝুড়ির সাথে আস্ত গিলে ফেলেছে। তাতে সাঁওতাল প্রজাগণ আরও খেপে গেছে, বলছে যে আবাদ ছেড়ে তারা দেশে চলে যাবে। আবাদে এসে নোঙরটিকে আমি বড়শি করলাম, তাতে জাহাজের কাছি বেঁধে দিলাম। মাছ ধরার জন্য লোকে যে হাত সুতো ব্যবহার করে অনেক পরিমাণ, এও সেই রকম হাত সুতোর মতো হলো। নোঙরের তীক্ষ্ণ অগ্রভাগে এক মহিষের বাছুর গেঁথে নদীর জলের কাছে বেঁধে রাখলাম। কাছির অন্যদিক এক গাছে পাক দিয়ে রাখলাম। তারপর 50 জন লোককে কাছে লুকিয়ে রাখলাম। বেলা 3টের সময় আমাদের এই সব আয়োজন শেষ হলো। বড়শিতে বাছুর গেঁথে দিয়েছিলাম সত্যি, কিন্তু তার প্রাণ আমরা একেবারে বধ করিনি। নদীর ধারে দাঁড়িয়ে সে গাঁ গাঁ শব্দে ডাকতে লাগল। তার ডাক শুনে সন্ধ্যার ঠিক পূর্বে সেই প্রকাণ্ড কুমির এসে উপস্থিত হল। তার লেজের ঝাপটে পর্বত প্রমাণ এক ঢেউ উঠল। সেই ঢেউয়ে বাছুরটি ডুবে গেল। তখন আর আমরা কিছুই দেখতে পেলাম না। পরক্ষণেই কাছিতে টান পড়ল। তখন আমরা বুঝলাম যে নোঙরবিদ্ধ বাছুরটাকে কুমির গিলেছে। বড়শির ন্যায় নোঙর কুমিরের মুখে বেঁধে গেছে।
তাড়াতাড়ি সেই 50 জন লোক এসে দড়ি ধরে টানতে লাগলো। ভাগ্যিস গাছে পাক দিয়ে রেখেছিলাম, তা না হলে কুমিরের বলে এই 50 জন লোককে নদীতে গিয়ে পড়তে হতো। আমরা সেই রাক্ষস কুমিরকে বড়শিতে গেঁথেছি এই কথা শুনে চারিদিকের আবাদ থেকে অনেক লোক দৌড়ে আসলো। প্রায় 500 লোক সেই রশি ধরে টানতে লাগলো। দারুণ আসরিক বলে কুমির সেই 500 লোকের সাথে ঘোর সংগ্রাম করতে লাগলো। কখনো আমাদের ভয় হলো তার বিপুল বলে নোঙর না ভেঙে যায়, কখনো ভয় হলো যে জাহাজে দড়ি না ছিঁড়ে যায়, কখনো ভয় হলো যে গাছটা উৎপাটিত হয়ে নদীতে গিয়ে না পড়ে। নিশ্চয়ই একটা না একটা বিভ্রাট ঘটত, যদি না সাঁওতালগণ কুমিরের মাথায় ক্রমাগত তীর বর্ষণ করত, যদি না নিকটস্থ দুইটি আবাদের লোক বন্দুক এনে কুমিরের মাথায় গুলি মারত। তীর ও গুলি খেয়ে কুমির মাঝে মাঝে জলমগ্ন হতে লাগল, কিন্তু নিঃশ্বাস নেওয়ার জন্য পুনরায় তাকে ভেসে উঠতে হলো। সেই সময় লোক তীর ও গুলি বর্ষণ করতে লাগল। কুমিরের রক্তে নদীর জল বহুদূর পর্যন্ত লাল হয়ে গেল। সমস্ত রাত্রি কুমিরের সাথে এইরূপ যুদ্ধ চলল। সকালবেলা কুমির বলহীন হয়ে পড়ল। বেলা 9টার সময় তার মৃতদেহ জলে ডুবে গেল। তখন অতি কষ্টে তাকে আমরা টেনে ওপরে তুললাম। বড় বড় ছোড়া, বড় বড় কাস্তে এইসব এনে তার পেট চিরতে চেষ্টা করলাম, কিন্তু সে রাক্ষস কুমিরের পেট অতি কঠিন ছিল। আমাদের সব অস্ত্র ভেঙে গেল। অবশেষে করাত এনে করাতের দ্বারা তার পেট কাটলাম, কিন্তু পেট চিরে তার পেটের ভেতর যা দেখলাম তা দেখে আমার চক্ষু স্থির। লম্বোদর জিজ্ঞাসা করলেন, কি দেখলে? শঙ্কর ঘোষ জিজ্ঞেস করলেন, কি দেখলে? অন্য শ্রোতাগণও জিজ্ঞেস করলেন, কি দেখলে, কি দেখলে? ডমরুধর বললেন, বলবো কি ভাই আর দুঃখের কথা, কুমিরের পেটের ভেতর দেখি না সেই সাঁওতালনি, 4 দিন পূর্বে কুমির যাকে আস্ত ভক্ষণ করেছিল, সে পূর্বদেশীয় সেই ভদ্রমহিলার সব গহনা আপনার সর্বাঙ্গে পড়েছে। তারপর নিজের বেগুনের ঝুড়িটি সে উপুড় করেছে, সেই বেগুনগুলি সামনে ডাই করে রেখেছে, তারপর ঝুড়ির উপর বসে বেগুন বেচছে। শঙ্কর ঘোষ বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কুমিরের পেটের ভেতর ঝুড়ির উপর বসে সে বেগুন বেচছিল?
ডমরুধর বললেন, হ্যাঁ ভাই, কুমিরের পেটের ভেতর সে ঝুড়ির উপর বসে বেগুন বেচছিল। লম্বোদর জিজ্ঞাসা করলেন, কাকে সে বেগুন বেচছিল? কুমিরের পেটের ভেতর সে খদ্দের পেল কোথায়? বিরক্ত হয়ে ডমরুধর বললেন, তোমাদের এক কথা, কাকে সে বেগুন বেচছিল সে খোঁজ করবার আর সময় ছিল তখন? সব গহনাগুলো সে নিজের গায়ে পড়েছিল, তা দেখেই আমার হাড় জ্বলে গেল। আমি বললাম, বুড়ি, ও গয়না আমার, অনেক টাকা খরচা করে আমি কুমির ধরেছি, ও গয়না খুলে দে। কেউ মেউ করে সে আমার সাথে ঝগড়া করতে লাগল। তারপর তার ছেলে আর তার জ্ঞাতি ভাইরা বাঁশ ও লাঠি সোঁটা নিয়ে আমাকে মারতে দৌড়ালো। আমার প্রজাগণ কেউই আমার পক্ষ নিল না, সুতরাং আমাকেও চুপ করে থাকতে হলো। সাঁওতালরা সে বুড়িকে ঘরে নিয়ে গেল। দিন কয়েক শুকর মেরে ও মদ খেয়ে তাদের আমোদ প্রমোদ চলল। পূর্বদেশীয় সে ভদ্রমহিলার একখানি গহনাও আমি পেলাম না। মনে মনে ভাবলাম যে কপালে পুরুষের ভাগ্য সকল সময় প্রসন্ন হয় না। লম্বোদর বললেন, এত আজগুবি গল্প তুমি কোথায় পাও বলো দেখি? ডমরুধর বললেন, এতক্ষণ হা করে এক মনে এক ধ্যানে গল্প শুনছিলে, যেই শেষ হয়ে গেল তখন অমনি বলছো আজগুবি গল্প। কলির ধর্ম বটে। শঙ্কর ঘোষ জিজ্ঞাসা করলেন, এ কুমিরের গল্প যে সত্যি তার কোনো প্রমাণ আছে? ডমরুধর উত্তর করলেন, প্রমাণ? নিশ্চয়ই প্রমাণ আছে। কোমরের ব্যথার জন্য এই দেখো সেই কুমিরের দাঁত আমি পরে আছি। লম্বোদর জিজ্ঞাসা করল, সে কুমির যদি তাল গাছের থেকেও বড় ছিল তবে তার দাঁত এত ছোট কেন? ডমরুধর বললেন, অনেক মানুষ খেয়ে সে কুমিরের দাঁত ক্ষয় হয়ে গিয়েছিল।